ধীরস্থির ভাবে ঈশ্বরের প্রতি মন স্থির রাখতে পারে, সেই ব্যক্তি অন্তিমকালে আমাকে লাভ করতে পারে, তার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। এখানে কি কথাটা বলা হয়েছে? যদি আঘাতের মধ্যে থেকে মনকে স্থির রাখা যায়, মানে বিচলিত কেউ না হয়, এবং মন থেকে গোবিন্দকে ভালোবেসে জীবনটা কাটাতে পারে, তাহলে সেই ব্যক্তি অন্তিমকালে কৃষ্ণ দর্শন করতে পারে। কিন্তু আঘাতের মধ্যে যদি কেউ ভেঙে পড়ে যায়, মন নষ্ট করে ফেলে, তাহলে সেই ব্যক্তির জ্বালা যন্ত্রণা সংসারে বাড়তে থাকে। পৃথিবীতে কষ্ট বেশি পায় সেই যে ব্যক্তি মনকে বিচলিত করে, সবচেয়ে বেশি দুঃখ কষ্ট সে পায়। এই জন্য শ্রীকৃষ্ণ যখন উদ্ধবকে বলেছিলেন এই মনের কথা, তখন উদ্ধব কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, কেউ যদি আমাকে আঘাত করে তাহলে সেই দোষটা কার হয়? কৃষ্ণ বললেন, কেউ যদি আঘাত করে তাহলে যে আঘাত করেছে তার কোনো দোষ হয় না। দোষটা কার হবে? যে সহ্য করতে পারে না, দোষটা তার হয়। আচ্ছা, এটা কেমন বিচার গো? একজনে আমাকে কষ্ট দিবে, আবার যে কষ্ট দিবে তার দোষ হবে না, দোষটা হবে যে সইতে পারে না তার। ওটার কারণটা আমি বুঝলাম না। তখন শ্রীকৃষ্ণ বললেন, শুনো তাহলে একটা কাহিনী। একজন কিপটা ব্রাহ্মণ ছিল। ওই কিপটা ব্রাহ্মণে কাউরে কিচ্ছু দিত না, শুধু সঞ্চয় করত। নিজের সন্তানকে পর্যন্ত দিত না, ফুরিয়ে যাবে, মানে টাকা খরচ করব না, তাই দলা করে রাখতো, যত্ন করে রাখতো, যে কষ্টের টাকা গো, ওটা আমি খরচ করব না। ও কথা বলে না, তালা মেরে রাখে, কাউকে দেয় না। এইভাবে দিন চলতে লাগলো। আত্মীয় স্বজন আসলে ওদের সঙ্গে ভালো আচরণ করে না, কারণ ভালো আচরণ করলে বসতে দিতে হবে, বসতে দিলে আবার খেতে দিতে হবে, থাকতে দিতে হবে। তাই আসলে কথা বলতো না, বসতে দিত না, সামনে যেত না। ওই কত সময় আর কে থাকে গো, সবাই রাগ করে চলে যায়। দেখুন, আপনাদের বাড়িতে যদি কেউ আসে, কথা না বলেন, কেউ থাকবে বাড়ি? হ্যাঁ, এই যে নরসিংদী থেকে আসছে, কথা না কইয়া দেখো তো, মুখটা খালি ঘুরাইয়া নেও, আয়ুকা কিসে মুখটা খালি বাড়িটা দেখেন, যদি খালি বাড়িটা দেখে কালকে উঠতে খবর বাইর যাই, এখানে আর তাহলে লাগতো না, তাই না? আমরা কিন্তু সেখানে থাকবো না। তাই কিপটা ব্রাহ্মণে এমন ভাব করতো, ওই বাড়িতে কেউ যেতেই পারতো না। এখন গ্রামের মানুষ কেউ ভালোবাসে না, আত্মীয়কে ভালোবাসে না, মানে তার কার সাথে কোনো ভালোবাসাই নেই। ভালোবাসলেই ক্ষতি হয়, ভালোবাসলেই টাকা খরচ করতে হবে। আমি ভালোই বাসবো না, টাকাও খরচ করবো না, আমার টাকা থাকবে। মানে ভালোবাসার চাইতে টাকা ভালো। ঠিক আছে, এইভাবে দিন যেতে লাগলো। এলাকার মানুষ খেপে গেল, আত্মীয় স্বজন খেপে গেল, এক সন্ধ্যা খাওয়ায় না, কেউ রে কিছু দেয় না। এলাকার সবাই মিলে বলছে, লটা কাজ করি, ওর বাড়িতে হামলা দিয়ে ওর যা আছে আমরা লুটে লুটে লিয়ে যাই, এই কিপটারে শিক্ষা দিয়ে ছেড়ে দেবো। কিছু লোক তো এরকম আছে না, গ্রামের শিক্ষা দেওয়ার জন্য থাকে না, সমাজের মধ্যে আছে না, শিক্ষা দেয়, শিক্ষা দেওয়ার লোক রইল। আত্মীয় স্বজনরা খবর দে, হেরাও কিছু ভাগ নেই, ওরা তো জীবনে কিছু খায়নি, ওরাও কিছু নেই। সবাই মিলে একজোট হইয়া ওই কিপটার বাড়িতে গিয়া দিছে হামলা। হামলা দিয়া মানে যেখানে যা আছে, যে যেটা নিতে পারছে ওইটাই কাইরিয়া কইরিয়া জোরে নিয়ে একেবারে বাড়িঘর শেষ করে দিল। হুদা কোনো ধন বাড়িতে নেই, সব নিয়ে গেল মানুষ লুটে পুটে। এখন ঘরে বসে বসে চিন্তা করে, হায় রে, এত কষ্ট করে না খেয়ে দোলা করলাম, আর এই টাকাটি আমার গেল গা মানুষেরা তো, এত ভালোবাসলাম যারে, হ্যাঁ গেল কি করে আমার রাইখিয়া। মানে টাকার কথা বলতেছে আর কি, টাকাটা তো সে ভালোবাসতো, এই ভালোবাসার ধনটা গেল গা কি করে? তাহলে যে থাকে না তারে ভালোবাসলে লাভ কি? এরকম চিন্তা করতেছে। চিন্তা করতে করতে বাড়িতে আগুন লেগে ঘর দুয়ার হইয়া ছাই। কিপটা খালি কান্দে, হায় রে জীবনে কি করলাম, পোলা হান্ডিরে না খাওয়াই মারলাম, খাইলাম না, বউডারে খাওয়াইলাম না, নিজেও খাইলাম না, আর আমার সব শেষ হইল রে। দিন দিন কান্নাকাটি বাড়ছে, জ্বালা যন্ত্রণা বাড়ছে। এরকম করতে করতে ভূমিকম্প হইয়া তার জমি যা ছিল সব শেষ। এখন আর ব্রাহ্মণের কিচ্ছু নাই। কিপটার যখন সব ধন শেষ, তখন কিপটা বৈশা বৈশা চিন্তা করতেছে, এখন আমি কি করি, আমার তো আর কিচ্ছু নাই, যাই ভিক্ষা করি গিয়া। এখন খাবে কি করে, ভিক্ষা তো করতে হবে। এখন মানুষের বাড়ি যায়, আমাকে একটু ভিক্ষা দিবেন গো, ভিক্ষা দিবা, ভিক্ষা দিব তোর কপালে হাসুন মেরে দিব। সারা জীবন কাউরে তুই খাওয়াইলি না, কেউরে কিচ্ছু দিলি না, আর তোরে কারাই ভিক্ষা দিব রে? ওই ভিক্ষার বদলে মুড়া হাসুন মারে কপালে, ফুলা বানায় বাড়ি মারে, ধাক্কা দিয়া ভালো দেয়, জানতে কিপটার ঘরে কিপটা, এখন ভিক্ষা ওর বাড়াইছ, ভিক্ষাও ভাই না, সারাদিন না খেয়ে থাকে। যদি কারো কোনো মায়া লাগে, সমাজে তো আর সবাই এরকম হয় না, কিছু তো মায়াদারি লোক থাকে না গো, বেশি মায়া, হ্যাঁ যা না খাইয়া রয়েছে একটু দেই। ওই ব্রাহ্মণকে যদি কেউ নিয়ে কিছু দেয় তাহলে খায়, নাহলে না খাইয়াই থাকে। দেখুন এইভাবে সে মনে মনে ভাবতেছে, আচ্ছা আমার তো এখন কিচ্ছু নাই, আমি কারো লগে রাগ করে লাভ নাই, আমি যদি রাগ না করি আর মনে কিছু না করি, আমারে মানুষে অত্যাচার করে কি করব? যা খুশি তাই কর, আর যা খুশি অত্যাচার করুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না। এই জন্য ব্রাহ্মণ মনে কিছু করতো না। এইভাবে মন এত শক্ত করেছে, সমস্ত আঘাত সহ্য করতে রইল। হে উদ্ধব, এই যে তার মন শক্ত করেছে আর সহ্য করার শক্তি হয়েছে, সেটাই তার ভজন শুরু হয়ে গিয়েছে। দেখুন ভজন কখন নষ্ট হয়? যখন মন নষ্ট হয়। মন নষ্ট হলে ভজন নষ্ট হয়, মন ভালো থাকলে ভজন ভালো। এই যে গীতা ভাগবতে আসে, যাদের মন ভালো আছে তারাই আসে, যাদের মন ভালো না দেখেন তো গিয়া দেখেন তো ডাকি আসে নাকি। ও দিদি, ও দাদা, লও যাই গীতা ভাগবত। ও তুই যা, আমারও তো দরকার নাই, আমার ঘরে কত ভাগবত হইতে আছে তুই জানোস না তো। লো আমার জীবনটা কি ভাগবত হয়ে গেছে গা, এই ভাগবত আমি উন্মার। হ্যাঁ, ডাকলেও আসে না, তাই না? তাহলে মন ভালো না থাকলে ধর্ম হয় না, তাহলে মন স্থির করলে ধর্ম হয়। দেখুন সে ভগবানের নাম বেশি দিন করতে পারেনি, শুধু শক্ত করেছে মনটা, তাতে তার ভজন শুরু হয়ে গিয়েছে। হে উদ্ধব, এই মন শক্ত করার কারণে অল্প দিনের মধ্যেই তার দিব্য জ্ঞান হতে শুরু হয়েছে।
একটা গাছের নিচে বসে পড়ল যে আমার যখন কেউ ভিক্ষা দেয় না, আর মানুষের বাইরে ঘরে যাব না, মানুষকে আর ত্যক্ত করব না। যদি কেউ কিছু দেয় তাহলে সেবা করব, যদি না দেয় তাহলে না খেয়ে থাকবো। মন আরো শক্ত করে ওই গাছের নিচে বসে পড়ল। ভগবানের কৃপা তার উপরে বর্ষণ হতে লাগলো। ওই যে মনটা শক্ত করেছে, মানুষের জ্বালা সহ্য করতে শিখেছে, তাই ভগবান তার প্রতি প্রসন্ন হয়েছে। দেখুন, ভজন বেশি দিন করতে হবে না, খালি মনটা ঠিক করুন, মনটা বশে আনুন, মনটা আয়ত্তে করুন, আপনার ভজন শুরু হয়ে যাবে একাই, আর ভগবানের কৃপা একাই হতে থাকবে। মানুষ বলে, এই, ওই এখানে বসে থাকে, একটু মানসিক করে দেখি তো কি হয়। আমরা তো আবার মানসিকের মধ্যে বিশ্বাসটা বেশি। বলছে, যদি এই কাজটা হয়ে যায় না, তাহলে এখানে এসে না কিছু সেবার আয়োজন দিয়ে যাব। ওটা বলে যখন বাড়িতে গিয়েছে, তার কাজটা হয়ে গিয়েছে। যেই কাজ হয়ে গিয়েছে, বাজার সদাই করে এনে ওই গাছতলায় দিয়ে যায়। ওই কি কামিলদার হইছে গো, কইলেই কাম হয়, যে যা কয় তাই হয়। এই কথা যখন গ্রামে বলে দিয়েছে, তখন গ্রামের মানুষ এখানে আসে, এসে প্রণাম করে, কইরা কয়, আমার যদি এটা হয়, তাহলে আমি তারেও দিয়া যাব। এইভাবে দলে দলে মানুষ গাছতলায় আসতে শুরু হইল। কারণ ভগবানের কৃপা যখন কারো উপরে বর্ষণ হয়, তখন চতুর্দিকে মানুষও তার কাছে এসে ভিড় জমায়। এইভাবে এই ব্রাহ্মণ ব্রহ্মজ্ঞানী হয়ে গেল, তার অভাব অনটন দূর হয়ে গেল, চতুর্দিক থেকে তার ধন দৌলত আসতে শুরু হইল। এতদিন কিপটামি করে যা ধরে রাখতে পারেনি, আর এখন মনটা স্থির করেছে, আর তার প্রতি ঈশ্বরের কৃপা বর্ষণ হয়েছে, চতুর্দিক থেকে তার ধন আবার হতে শুরু হলো। খেয়ে শেষ করতে পারে না, তার মূল্য বেড়ে গেল। মানুষ প্রণাম করতে শুরু করলো, মূল্যায়ন দিতে শুরু করলো। যে দেখুন, মানুষের মূল্যায়ন যদি আপনি পেতে চান, ঈশ্বরের কৃপা যদি পেতে চান, শুধু মনটারে পরিবর্তন করেন। দুঃখে ব্যথিত হয়ে, চিন্তিত হয়ে আপনি এই সুদুর্লভ মনুষ্য জন্মটাকে ধ্বংস করবেন না। মনের পরিবর্তন করুন। এইভাবে।